ভিউয়ার্স, খুব সুন্দর শাড়ি কালেকশন নিয়ে আসলাম। ঘোমটা মানি নতুনত্ব শাড়ি, ঘোমটা মানি অনেক সুন্দর সুন্দর শাড়ি কালেকশন থাকবে। যেহেতু সামনে উৎসব আছে, উৎসবকে সামনে রেখে কিন্তু সুন্দর সুন্দর শাড়ি আসতেছে। আর এই শাড়িগুলো যে কেউ পরতে পারবে, যে কোনো অকেশনে পরার মতো। খুব সুন্দর অর্গানজার উপরে সুতার কাজ করা শাড়িগুলো থাকবে। এগুলো আমরা খুলে দেখিয়ে দিচ্ছি, যার যে কালারটা ভালো লাগবে দ্রুত অর্ডার করে ফেলবেন। অনেক সুন্দর একটা গোল্ডেন কালার শাড়ি দেখিয়ে দিচ্ছি। দেখেন সুতা দিয়ে কত সুন্দর করে ডিজাইনটা করা আছে, এগুলো কিন্তু একদম সুতার কাজ করা থাকবে। আর ফুল বডিতে অল ওভার এই ডিজাইনটা থাকবে, একদম অল ওভার কাজ করা থাকবে। আঁচলটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর পাড়টা তো অনেক সুন্দর জরির পাড় থাকবে, মসলিনের উপরে থাকবে, অর্গানজা মসলিন যেটা আঁচলটা থাকবে। অনেক অনেক সুন্দর রিজনেবল দামে শাড়িগুলো পাবেন। দামটা আপনাদেরকে জানিয়ে দেব। আর ব্লাউজ পিসটা ব্যাক সাইডে থাকবে, ফুল শাড়িটা অল ওভার এই কাজটা থাকবে, এই যে অল ওভার কাজ করা থাকবে। পছন্দের শাড়িটি নিতে দ্রুত চলে আসবেন আমাদের শোরুমে। আরো সুন্দর সুন্দর কিছু কালার আছে, সবগুলো কালারই আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। সুন্দর একটা অ্যাশ কালার শাড়ি দেখাচ্ছি, দেখেন কত সুন্দর অ্যাশ কালার শাড়িটা। এগুলো এমন একটা শাড়ি যে কোনো বয়সের লোক পরতে পারবে, আর যে কোনো অকেশনে পরার মতো একটা শাড়ি। সেম ডিজাইন থাকে, চারটা কালার থাকবে, সবগুলো কালারে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। অনেক সুন্দর অনেক সুন্দর শাড়িগুলো, সবগুলো কালারে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। যার যে কালারটা ভালো লাগবে আমাদের অনলাইন নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে হোম ডেলিভারিতে নিতে পারবেন। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। সুন্দর মিষ্টি কালার শাড়িটা দেখালাম, যদি এই কালারটা ভালো লাগে এটা নিতে পারবেন। দাম কিন্তু সবগুলোরই একই থাকবে। সুন্দর একটা লেমন কালার দেখাচ্ছি, দেখেন এই শাড়িটা অনেক সুন্দর। এই শাড়িটিও যদি ভালো লাগে অর্ডার করে ফেলবেন। দাম থাকবে আর তিন হাজার আটশো পঞ্চাশ টাকা। যার যে ডিজাইনটা ভালো লাগবে অর্ডার করে ফেলবেন। আরেকটা ডিজাইন আছে, সেই ডিজাইনটাও দেখাচ্ছি আপনাদেরকে। আরো সুন্দর একটা ডিজাইন থাকছে, যে এটা আরেকটা ডিজাইন, অল ওভার এই কাজটা থাকবে। এটাও যদি ভালো লাগে এটা নিতে পারবেন, দাম কিন্তু সেম থাকবে। এই যে আরো একটা কালার থাকবে, দেখেন অনেক সুন্দর কালার, অনেক সুন্দর কালার। এখান থেকে যার যে কালারগুলো ভালো লাগবে দ্রুত অর্ডার করে ফেলবেন। আমাদের দোকানের নাম ঘোমটা আধুনিক কৃষিসম্মত শাড়ি ও পোশাকের প্রতিষ্ঠান। ঠিকানাটা থাকবে শোরুম ওয়ান এক বাই এক ইস্টার্ন মল্লিকা দ্বিতীয় তলা, এলিফেন্ট রোড, ঢাকা। নাম্বারটা দেওয়া আছে, এই নাম্বারে কন্ট্যাক্ট করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ঘরে বসে শাড়িগুলো সংগ্রহ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন নতুন ভিডিও দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।